যে ডক্টর ইউনূস হলো সুদখোর, ব্যাংকের তিনি মালিক। একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ডক্টর ইউনূস সুদ খায় কথা সত্য, কিন্তু সুদ খায় না এমন লোক তো পাওয়া কঠিন। ডক্টর ইউনূস এমন একটা লোক, এর সম্পর্ক আমেরিকার সাথে ভালো, তিনি নোবেল বিজয়ী, তামাম পৃথিবীর ভেতরে তার গ্রহণযোগ্যতা আছে। তার মানে বোঝা যাচ্ছে এই সময়ে ভারতকে বুড়ো আঙুল দেখানোর জন্য এই ডক্টর ইউনূসকেই দরকার। দাদাবাবুদের মাথার গেমের উপরে গেম খেলার জন্য এই ডক্টর ইউনূসই পরিবেশ শান্ত করতে পারে, কারণ তার কাছে টাকাও আছে, মালও আছে, কোটি কোটি ডলারের তিনি মালিক, বিদেশ থেকে ঋণ আনতে পারবে, এই অচল অবস্থাকে সচল করতে পারবে। আর ইউনূস এমন ব্যক্তি, হাসিনের দ্বারা মামলা খাওয়া ব্যক্তি। তবে একটা বিষয় নিয়ে তুমুল হইচই চলতেছে, ডক্টর ইউনূস হচ্ছে সরকার প্রধান, 12 থেকে 15 জনের সদস্য একটা সরকার শপথ গ্রহণ করে ফেলবে। ডক্টর ইউনূস হলো সরকার প্রধান, কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে পক্ষে বিপক্ষে কথা চলতেছে। অনেকে ফতুয়া দিচ্ছে যে ডক্টর ইউনূস হলো সুদখোর, ব্যাংকের তিনি মালিক। একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ডক্টর খায় কথা সত্য, কিন্তু সুদ খায় না এমন লোক তো পাওয়া কঠিন। এখন যদি বলে হুজুর, তাহলে কিছু হুজুরক দেন, হুজুরদেরকে ক্ষমতা বসান। একটা কথা মনে রাখবেন, আবেগ দিয়ে কাজ করলে হবে না, বিবেক দিয়ে চলতে হবে। একটা হুজুরকে হঠাৎ করে যদি চেয়ারত বসায়া দেন, ও 2 ঘন্টাও ক্ষমতা টিকে থাকতে পারবে না। কারণ ষড়যন্ত্র করতেছে ভারতের দাদা বাবুরা। একটা ষড়যন্ত্র কথা আপনাদেরকে বলি, আজকে বিকেলের ঘটনা, কাশিমপুর কারাগারে 1 নয় 2 নয় 32টা লাশ পাওয়া গেছে। ওই জায়গার মধ্যেও ভারতের র আছে, ভারতের এজেন্ট আছে। যেই দিন দেশ স্বাধীন হলো ওই দিন রাতের বেলা সাভারে ভারতের সদস্যদের পাওয়া গেছে। প্রথম আলো বলতেছে 1 নয় 2 নয় 80,000 শুধু পুলিশের ভেতরে ভারতের লোক ছিল। 25 লক্ষ মানুষ ভারত থেকে এসে বাংলাদেশে চাকরি করে। মনে রাখবেন, যেই 25 লক্ষ লোক ভারত থেকে এসে বাংলাদেশে প্রশাসনে কাজ করে, ওরা সবাই হাসিনের লোক। এখন আপনি যদি হুজুরদেরকে ক্ষমতায় বসান, এই যে মন্দিরে মন্দিরে হামলা হচ্ছে, নরেন্দ্র মোদীর বাংলা ভারতের ভেতরে সব টেলিভিশন বলতেছে বাংলাদেশে হুজুররা জঙ্গিরা মৌলবাদরা ক্ষমতা দখল করছে, এরা নিজেরাই হামলা করে হুজুরদেরকে জঙ্গি বলে ক্ষমতার থেকে নেমে দেবে।